গ্যাস থেকে উৎপাদিত বিদ্যুৎ চক্রাকারে সূর্যের শক্তি বাইরে ছড়িয়ে দেয়। বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্যতম শক্তিশালী প্রক্রিয়ার মাধ্যমে এই শক্তি সূর্যের কেন্দ্রে উৎপন্ন হয়। এখানে হাইড্রোজেন পরমাণুগুলো ধ্বংস হয়ে হিলিয়াম উৎপন্ন করে এবং প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। এটি এক ধরনের মিশ্রণ, এজন্য নক্ষত্র উজ্জ্বল দেখায়। মিশ্রণের ফলে গ্যাসের বাইরে চাপ এবং ভেতরে অভিকর্ষ টানের মধ্যকার ভারসাম্যে নক্ষত্র সৃষ্টি হয়। নক্ষত্র কিন্তু অন্য অনেক নক্ষত্রের মতো সূর্য আলোকোজ্জ্বল। ঘূর্ণায়মান প্রবাহ যে বিশাল চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে তা এই রেখাগুলো দিয়ে দেখানো হয়েছে। চুম্বকীয় ক্ষেত্র রেখাগুলো একত্রিত হলে সানস্পট বা সূর্যদাগ সৃষ্টি হয়। কিছু কিছু সূর্যদাগ পৃথিবীর চেয়েও বড়। সূর্য থেকে গতিশীল হাওয়া এসে চুম্বকীয় ক্ষেত্রকে ঘন্টায় দশ লক্ষ মাইল বেগে উড়িয়ে নিয়ে যায়। মনে রাখবেন, দশ লক্ষ মাইল প্রতি ঘন্টায়। সূর্যের চুম্বকীয় বিস্ফোরণে প্রচন্ড ঝোড়ো হাওয়া হতে পারে এবং বিপজ্জনক বিকিরণ সৃষ্টি হতে পারে। সৌরঝড়ে টেলিভিশন সংকেত ক্ষতিগ্রস্ত সহ অন্ধকারও নেমে আসতে পারে। ভাগ্যক্রমে পৃথিবীর নিজস্ব চৌম্বকীয় ক্ষেত্র প্রায় সব সময় আমাদের রক্ষা করে। এই ঝোড়ো হাওয়া কেবল উত্তর এবং দক্ষিণ মেরুতে বইতে থাকে। এর ফলে দেখা যায় আলোর প্রভা।
তুই এসব জানিস?
মহাকাশকে আমরা শূন্য ভাবি, কিন্তু এখানে রয়েছে বহুদূর বিস্তৃত সূর্যের প্রভাব।
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর।
আরেকটি গ্রহ শনি, সেখানেও চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে। শনি গ্রহে রয়েছে নিজস্ব আলো।
এই রেখাটি পৃথিবী থেকে গেছে। এটি ভয়েজার একের পথ। উনিশশো সাতাত্তর সালে এটি উৎক্ষেপণ করা হয়েছিল। দু হাজার চার সালে আবিষ্কৃত হয় সৌরঝড়ের শেষ কোথায়। পঞ্চান্নটি ভাষায় প্রশংসিত ভয়েজার নক্ষত্রমণ্ডলের উদ্দেশ্যে যাত্রা করেছিল। সেখানে কিছু আছে কিনা তা দেখাই ছিল যাত্রার উদ্দেশ্য।
স্যাটেলাইট।
Hello from the children of planet Earth.
যেখানে যাত্রাপথে নিজস্ব চুম্বকীয় ক্ষেত্রে সৌরঝড় অবরুদ্ধ ছিল, তার চারপাশ ঘিরে ভয়েজার তার যাত্রা অব্যাহত রাখে। সৌরজগতের বাধা সত্ত্বেও সূর্যের শক্তি সেখানে পৌঁছে যায়। কিন্তু সূর্য সবসময় উজ্জ্বল নয়। বেশিরভাগ নক্ষত্রের জীবনের শেষ ভাগে কি ঘটে? প্রায় পাঁচশো কোটি বছর পর ছায়াপথ তার নিকটবর্তী সৌরজগৎ অ্যান্ড্রোমিডাতে বিলীন হয়ে যাবে।
কি মাথা ঘুরে? না না,
তখন সূর্য হয়ে উঠবে এক লোহিত দানব। প্রায় সব তারকার জীবনের শেষ ভাগে এমনই হয়। এটি পৃথিবীর বহিরাবরণ। ভয় নেই, অনেকদিন পর মানুষ হারিয়ে যাবে, অথবা আমরা কেবল কল্পনাই করতে পারি। সূর্যের ভেতরেও পরিবর্তন হবে। সূর্যের হলুদ কেন্দ্রটি এখনকার চেয়ে অবিশ্বাস্যভাবে বড় হবে। শেষ পর্যন্ত বেশিরভাগ তারকার মতো সূর্য থেকে সৌরজগতে ভস্ম ছড়িয়ে পড়বে। জন্ম নেবে নতুন নক্ষত্র, নতুন গ্রহ, সম্ভাবনাময় নতুন জীবন। শ্বেত বামন নামে পরিচিত সূর্যের অবশিষ্টাংশ কোটি কোটি বছর পর শীতল হয়ে মিলিয়ে যাবে।
আমাদের পৃথিবী।
তো আমরা কিভাবে এত সব জেনেছি?
অতীতে এগুলোতে কি ঘটেছে এবং ভবিষ্যতে কি ঘটবে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা নক্ষত্র পর্যবেক্ষণ করে নির্ণয় করেছেন। নক্ষত্রপুঞ্জের মধ্যে কালপুরুষ ও অন্যান্য নক্ষত্রের কিভাবে জন্ম হয়েছে বিজ্ঞানীরা তা জেনেছেন।
কালপুরুষ।
এটাই কালপুরুষ।
এখন আপনিও জানবেন এবং দেখবেন।
এগুলো সব আমাদের গায়ে এসে পড়বে, তাই না?
এটি কালপুরুষ নীহারিকা।
মনে আছে এসব সব গায়ে এসে পড়বে।
হুম হুম, মনে হচ্ছে গায়ে এসে পড়বে।
অশ্রুকণার আকারে গ্যাস ও ধূলিকণার মেঘগুলো শিশু তারার মতো দুলছে। সৌরজগতে সর্বত্র ছড়িয়ে থাকা এমন অসংখ্য নক্ষত্র দেখা যায়। এসব শিশু নক্ষত্র ঘিরে থালার মতো যারা আছে তারা এক সময় গ্রহে পরিণত হবে। এখনো নক্ষত্রপুঞ্জ থেকে নক্ষত্র নির্গত হয়। চারশো কোটি বছর আগে সূর্যগুচ্ছেরও এমনই হয়েছে। নক্ষত্রপুঞ্জের মধ্যে এগুলো কৃত্তিকা। আপনারা এই উজ্জ্বল নক্ষত্র দেখছেন, এগুলো সাত বোন বা সপ্তর্ষি নামে পরিচিত।
সপ্তর্ষি, সাতটা তারা একসাথে থাকে।
নবীন নক্ষত্রগুলো এই গুচ্ছের মধ্যেই আছে। তারকাগুলো তাদের জীবন শেষে বেরিয়ে আসে। এগুলোর মধ্যে যে তারাটি সৃষ্টি হয়েছে সেটি কুণ্ডলীকৃত নীহারিকা। নক্ষত্রের অন্তঃস্থল, যা একটি পূর্ণবয়স্ক জলহস্তির ওজনের মতো হয়, সে যেন ইতিমধ্যেই শ্বেত অংশে আবৃত হয়েছে। বাইরের স্তরে নির্গত বস্তু থেকে কোনোদিন তারকা বা গ্রহ সৃষ্টি হতে পারে, হয়তো পৃথিবীর মতো গ্রহ।
অথবা এটি কোনো সামগ্রী তৈরিতে যে সহায়ক হতে পারে, বিজ্ঞানীরা সম্প্রতি তা আবিষ্কার করেছেন। এটি গ্লিস টু টু নাইন লাল বর্ণের ক্ষুদ্র তারাটি পৃথিবী থেকে দূরে নয়। কক্ষপথে ঘূর্ণায়মান বিচিত্র তারকাটি বড়ই অদ্ভুত। একে বলা হয় বাদামি বামন। নক্ষত্রমণ্ডলীর মতো বাদামি বামনগুলো অসংখ্য, তবে প্রকৃত তারকার মতো এগুলো থেকে ব্যাপক গলিত হাইড্রোজেন নির্গত হয় না। বাদামি বামন আবিষ্কৃত হওয়ায় বোঝা যায় আমাদের কল্পনার চেয়েও মহাজাগতিক পরিবার বৈচিত্র্যময়। কে জানে এরপর কি ঘটবে।
চাঁদ।
কিন্তু এখনকার মতো আমরা ঘরে ফিরে যাচ্ছি। একটি তারা বেছে নিন তো, যে কোনো তারা। খুব কাছ থেকে দেখুন তো, এর রং কি বলতে পারেন?
সাদা।
এটি কি সদ্যজাত নাকি পুরনো? আসলে বিশ্বব্রহ্মাণ্ডের মতো সুপ্রাচীন অনেক তারা আছে। আমরা নক্ষত্র সম্পর্কে অনেক জেনেছি।
হ্যাঁ,
কি ব্যাপার, শেষ নাকি?
বাতাস
নাসা।
শাফিন, টেনে দাও তো একটু।
না দেন না, ডিভাইসটা দেন।
ও শেষ, ও নাকি শেষ বলে।
শেষ না শুরু বুঝতে পারতেছি না।
তিরিশ মিনিট আরো আছে।
আরো আছে কিন্তু শেষ তো।